আজকে থাম্বনেল দেখে বুঝেই গেছেন কি রান্না করব। আজকে বানাবো শাহি পনির। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই Maa ka Magic চ্যানেলে। কড়াইতে একটু সাদা তেল দিয়ে কিউব করে কেটে রাখা পনিরের টুকরোগুলো সামান্য লাল লাল করে ভেজে নেব। বেশি লাল লাল করে ভাজবো না, কারণ এটা শাহি পনির, এটা একটু সাদা সাদাই থাকবে। একটা মিক্সির জারে আমি কাঁচা লঙ্কা, আদা কুচি আর একটু আগে থাকতে ভিজিয়ে রাখা পোস্তর দানা, মগজদানা, কাজু বাদাম সেটা দিয়ে দেবো। আর টমেটো কুচি আর টক দই এর মধ্যে একসাথে মিশিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। কড়াতে যে অবশিষ্ট তেলটা থাকবে তার মধ্যে আরেকটু তেল মিশিয়ে তার মধ্যে গোটা শুকনো লঙ্কা, গোটা জিরে ফোড়ন দিয়ে দেবো। তারপর কিউব করে রাখা ক্যাপসিকামের টুকরোগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো যাতে ক্যাপসিকামগুলো একটু নরম হয়ে যায়। ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আগে থাকতে যে পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা মিশিয়ে দেবো। মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা একটু কষিয়ে নিয়ে এর মধ্যে আমি একটু গরম মশলা গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর স্বাদ মতো চিনি দিয়ে দেবো। এটা একটু মিষ্টি মিষ্টি হবে। এরপর আমি স্বাদ মতো লবণ মিশিয়ে দেবো। দিয়ে মশলাটা আবার ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষে গেলে যখন তেল ছেড়ে দেবে তখন তার মধ্যে একটু মিক্সির জার ধোয়া জল দিয়ে দেবো। তারপর পনিরটা মিশিয়ে নেব। ভালো করে পনিরটা মিশিয়ে আমি একটু কাসৌরি মেথি ছড়িয়ে দেবো। সবশেষে আমি একটু কেওড়া জল দিয়ে গ্যাসটা বন্ধ করে দেবো। দেখুন আজকে রেডি শাহি পনির। এই শাহি পনির পরোটা, রুটি, পোলাও, ভাত সবার সাথেই কিন্তু জমে যাবে। চলুন দেখি আজকে অর্কর কেমন লাগলো।
কেমন হয়েছে অর্ক?
Yummy. Like, share and subscribe.